বন্ধুরা, রসুনের অনেক ঔষধি গুণ আছে, কথা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু অনেক সময় দেখা যায় রসুন সেভাবে কাঙ্ক্ষিত ফল আমাদের দিচ্ছে না, এতে আমরা হতাশ হতেই পারি। তাই আজকের ভিডিওতে রসুনের সেই কার্যকারিতার গোপন রহস্য তুলে ধরতে যাচ্ছি। কিভাবে রসুন খেলে দ্বিগুণ ফল আমরা পেতে পারি তাই তুলে ধরতে যাচ্ছি। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে স্বাস্থ্য সহায়ক বিভিন্ন তথ্যগুলি সবার আগে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার শুরু করা যাক কিভাবে রসুন খেলে রসুনের গুণ হবে দ্বিগুণ। ভেষজ নানা গুণে ভরপুর রসুন। এ রসুনের পুষ্টিগুণ পেতে অনেকেই রান্নায় বেশি ব্যবহার করে থাকেন রসুন, কিন্তু আপনি কি জানেন সরাসরি রান্নায় ব্যবহার না করেও রসুনের পুষ্টিগুণ দ্বিগুণভাবে পাওয়া সম্ভব। ভাতের সঙ্গে মাত্র দুই কোষ রসুন খাওয়ার অভ্যাস করুন। সকালে অথবা বিকেলে অথবা রাতে যে কোনো সময় খেতে পারেন দুই কোয়া kacha rosun. বিশেষজ্ঞরা বলছেন রসুনের অনেক গুণ। শরীরের নানান জটিলতা কাটাতে রসুন দারুণ কাজ করে। রসুন চোখ ভালো রাখা থেকে শুরু করে রক্তচাপ নিয়ন্ত্রণেও কার্যকারিতা দেখায়। খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে চীন ও ভারতে রক্ত পাতলা রাখার জন্য মানুষ রসুন ব্যবহার করত। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রেটিস রসুনকে ব্যবহার করেছিলেন সার্ভাইকাল ক্যান্সারের চিকিৎসায়। গবেষণা বলছে নিয়মিত রসুন খেলে হার্ট অনেক বেশি সুস্থ থাকে, নানা হৃদরোগ জটিলতা প্রতিরোধেও ভূমিকা রাখে। নিয়মিত রসুন খেলে শরীরে আরও নানা উপকারিতা পাওয়া যায়, যেমন প্রথমত, শরীরের জন্য খারাপ কোলেস্টেরল প্রায় দশ থেকে পনেরো শতাংশ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, রসুন বিপাকীয় ক্রিয়া ও পরিবেশ দূষণের ফলে যে ফ্রি র্যাডিক্যালস তৈরি হয় ব্লাডে, রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট সেই ক্ষতি খুব ভালোভাবে ঠেকাতে পারে। তৃতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাও বেশি থাকে রসুনে, তাই নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস থাকলে অ্যালঝেইমার ও ডিমেনশিয়ার প্রকোপ অনেকাংশেই কমে যেতে পারে। চতুর্থত, সংক্রমণজনিত বিভিন্ন অসুখ বিসুখ কম হয় আমাদের এই রসুন সেবনের ফলে, রসুন খাওয়ার ফলে। পঞ্চমত, ইস্ট্রোজেন লেভেল বাড়িয়ে মেয়েদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে পারে এই রসুনের গুণাগুণ। ষষ্ঠত, শরীরের জন্য ক্ষতিকর লেড টক্সিক টক্সিসিটি কমায় এই রসুন। সপ্তমত, শরীরের অ্যালার্জির সমস্যা দূর করতে পারে এই রসুনের গুণাগুণ। স্থায়ী ব্রণ হওয়ার সমাধান পেতে নিয়মিত রসুন খেতে পারেন। শারীরিক যে কোনো দুর্বলতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করতে পারে এই রসুন। তবে বন্ধুরা, রসুনের গুণের পাশাপাশি আরও কিছু বিষয় জেনে রাখা ভালো। রসুনের ঝাঁঝালো গন্ধের উপাদান অ্যালিসিন শরীরে বেশি ঢুকলে বিষক্রিয়া এবং সঠিক পরিমাণে থাকলে ওষুধের মতো কাজ করতে পারে। তাই নিয়মিত সর্বোচ্চ চার কোয়ার বেশি রসুন খেতে যাবেন না। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন।
ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।